প্রিয় দর্শক, অবশেষে এই নজরুলের যে চার খণ্ড খণ্ডিত দুইটি হাত তার পাওয়া গেছে তার বাজারে ব্যাগের ভর্তি। উদ্ধারকর্মীরা কাজ চালাচ্ছে। তিতাস থানা পুলিশের নির্দেশে উদ্ধারকর্মীরা তাকে যে নদীতে ফেলা হয়েছিল লাশটি, সেই লাশের খণ্ডিত দুই দুটি হাত পাওয়া গেছে এবং বাকিটি কিন্তু তাকে খোঁজার খোঁজার খুঁজতেছেন নদীতে যে তাকে যে লাশ ফেলে দেওয়া হয়েছিল। তার দেখেন দুটি হাতের অংশ এবং তাকে দেখার জন্য এখানে দেখেছে কিন্তু হাজার হাজার মানুষ আহ এখানে ভিড় জমায়েত হয়েছেন। কতটা নির্মমভাবে কতটা নির্মমভাবে আহ হত্যা করা হয়েছে দেখেন, যে হত্যার পরে তাকে কিন্তু তার হাত পা গুলি কিন্তু তার চার খণ্ড চার টুকরা করেছেন এবং দুটি টুকরি কিন্তু টুকরা কিন্তু পাওয়া গেছে। একটি বাজারের ব্যাগে দুইটি হাত ভরে এবং দুইটি ইট দিয়ে পানির বোতল দিয়ে তাকে কিন্তু ফেলে দেওয়া হয় নদীতে।
এরা ওই যে ডুবুরি লাগবে স্যার, মানে এরা এইভাবে ডুবুরি লাগবে, ডুবুরি বেশি গভীর তো এরা ভয় পাইতেছে।
ভিডিও চলতেছে না, নিবেন কিনা আপনারা সহ ছবি।
আর রাখো রাখো, সমস্যা একটু রাখো রাখো। আহ অবশেষে আহ তিতাসের যে পরকীয়া জেরে যে নজরুল ইসলাম নামে যে যুবককে আহ হত্যা করে তাকে টুকরো টুকরো করে নদীতে ফেলে দিয়েছিল, সে অবশেষে কিন্তু অবশেষে কিন্তু তার সে দেহর খণ্ডিত দুটি অংশ, দুটি হাত একটি ব্যাগে থেকে পাওয়া গেছে এবং বাকিগুলো উদ্ধারের জন্য তিতাস থানা পুলিশ কাজ করছেন।
হ্যাঁ বড় ব্যস্ত লোকেরা যাস্তা
এবার বেতন এই এই আয়েন আয়েন এটা আয়েন আয়েন।
আমরা ডুবুরেন না পুরান।